এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করবেন জামিয়া বাবুনগর মাদ্রাসার প্রবীণ শাইখুল হাদিস আল্লামা শফিউল আলম বারাকাল্লাহু ফি হায়াতি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাউল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। কুল রাব্বি জিদনি ইলমা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিদাদুল উলামা ইউযানু বিদিমা'i শুহাদা ফায়ুরাজ্জিহু মিদাদুল উলামা আলা দিমা'i শুহাদা। আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ শুকর, এই যে সংগঠন এক আল্লাহ কায়েম করছি। আই ওনার সামনে কোরআন মজিদের গো আয়াত শরীফ, দু আয়াত শরীফ তেলাওয়াত করছি, আর গো হাদিস শরীফ আমি তেলাওয়াত করছি। এনে মুক্তসরভাবে তান হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এলমর ফজিলতর বাবতের মধ্যে কিতাবুল আলমের মধ্যে এই দুনো আয়াত শরীফ আইনি। শরহুন নেকায়া কিতাব আছে, এর মধ্যে হযরত মাওলানা এজাজ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি শেখুল আদব, উনি ওইটার সরা লিখছেন। সেইখানে একটা হাদিস শরীফ আছে, আমি আপনার সম্মুখে সেটা পেশ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে আল্লাহ, যারা ঈমান আনিছে এবং যাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি এলম দিয়েছেন, তাদের মর্তবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুলন্দ করবে। ইমানদার এবং আহলে আলমর দরজারে আল্লাহ তাআলা বুলন্দ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে, আলেমার আহলে ইমান আর এদিকে আলেম মধ্যে সাতশো দরজা উঁচল নিচল থাকিবে তো বড় বহুত বড় জিনিস। আল্লাহ তাআলা যে দ্বীনি এলম যারা নাকি শিখে এবং শিখে এবং শিখার ইতারা দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বেশা বেশি বলন্দ করি সাতশো দরজা উঁচল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে অনেক আর কাছে দরখাস্ত পেশ করুন কিউর রব জিদিনি এলম বাড়াই দেবে। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে যেটা কিনে সৃষ্টি বস্তু আছে সমস্ত ব্যাগের কিন্তু বেশা বেশি আল্লাহর তালায় ডরা যায় আলেম ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। বহুত বড় কথা ইয়ান আল্লাহ তাআলা। ওই আর যে হাদিস শরীফ ওনার সামনে তেলাওয়াত করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাত দে শহীদ অলর খোনার আলেমর লেখি যে তার সে ওজন দেওয়া যাবে। ইউজানু মিদাদুল উলামাই বিদিমাই সোহাদা, শহীদ অলর খোনার যে আলেমর লেখি যে তার সে ওজন দেওয়া যাবে। ফৈরজ্জাহ মিদাদুল উলামা আলা দিমাই সোহাদা, শহীদ অলর খুনের ফল্লাতুন আলেমর লেখি যে এই ফল্লা ইয়ান বাড়িয়ে দিবি। সুবহানাল্লাহ, বহুত বড় কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তরগিব ও তারহিবের মধ্যে রেওয়ায়ত আছে, ইন্নাল্লাহ আল্লামা আদম আলফা হারাফিন, এক হাজার গান তন্ত্র দিয়ে রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের ফাটাই। ওয়াকালা লাহু ফাইল্লাম তাসবিরু আনিদ দুনিয়া ফাতলুবুহা বিহাযিল হারাফি। তোমার তো যদি দুনিয়া অর্জন করতে গরমের দরকার হয় তাহলে তুমি এই সমস্ত তন্ত্ররত্ন যে কোনো একখান পেশা এখতিয়ার করো, তোমার তো দুনিয়া হাসিল হবে। যে ইয়ান যে যে নাকি করো ইয়ান আল্লাহ তাআলা তোমার দুনিয়া পাইবে। ওয়ালা তাতলুবুহা বিদ্দিন, খবরদার দিন দিয়ে দুনিয়া না তো পাইবে। ওমান ইয়াতলুবুহা বিদ্দিন ফাওয়াইলুল্লাহ ফাওয়াইলুল্লাহ ফাওয়াইলুল্লাহ। যে দিন দিয়ে দুনিয়া খামার এটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াইল দুজক। দুজকের মধ্যে একখান জায়গা আছে যে ওয়াইল দুজক কয় ইয়ানে। অন্যান্য হ্যাঁ হ্যাঁ ইয়ে নতুন দুজকের আর অন্যান্য কামরা হলে ইয়ে নতুন ফানা মাগে, এত বড় কঠিন জায়গা। যিবা নাকি দিন দুনিয়ার দিন দিয়ে দুনিয়া খামার ইবেলাই ওয়াইল দুজক আল্লাহ। আজ ইয়ার আর আকাবেরিনল মাদের এলমি আর আর দারুল উলুম হাটাজারি মাদের হাদিয়া মাদের এলমি আর আর এক আল্লাহ বহুত বড় কথা ইয়ান। আল্লাহ তালায় আল্লাহ তালা লাখ করে এরকম দিনই প্রতিষ্ঠান ইনের দ্বারায় আল্লাহ তাআলা দিন জিন্দা রেখে বুঝল বিয়াগুন এখন সহায়তা করিবেন যাতা নাকি এই প্রতিষ্ঠাটা মাদ্রাসা আনতেন নাকি খায় ময় বালা মতো বেগুন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।